Hello friends, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ হেলদি ও একটা চটপটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য মেজারিং কাপের এক কাপ পরিমাণে এখানে সুজি নিয়ে নিয়েছি এবং মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে বাড়িতে থাকা ফ্রেশ টক দই নিয়েছি এবং এই সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেবো এখানে। তারপর সুজি, দই আর লবণটা ভালো করে মিশিয়ে নেব। প্রথমে এখানে হাফ কাপ জল দিয়েছিলাম, তারপর আবারও আরও অর্ধেক পরিমাণে জল দিলাম কাপটার। তো এই ভরে জল দিয়ে সমস্তটা খুব ভালো করে মেখে নিয়েছি। মেখার পর এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। এখন সুজিটা দেখুন অনেকটাই জল টেনে ফুলে উঠেছে। এরপর এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আবারও তিন চামচ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে মিশ্রণটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এখানে আমি খুবই অল্প পরিমাণে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার পরও খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এখানে আমি প্রায় জলটা এক কাপের একটু কম লেগেছে, আর দইও ছিল এখানে হাফ কাপ পরিমাণে, সেজন্য এক কাপ জল আর হাফ কাপ দই দিয়ে এই মিশ্রণটা আমার তৈরি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই রেসিপিটা আপনারা চাইলে ফ্রাই প্যানেও করতে পারেন, আমি এটাকে কড়াতেই তৈরি করে নিচ্ছি। এরপর ওই মিশ্রণটা থেকে এখানে কয়েক হাতা মিশ্রণ প্রথমে দিয়ে দেব। এখানে প্রায় চার থেকে পাঁচ হাতা পরিমাণে মিশ্রণ দিয়ে দিলাম। এখানে আমি এক চা চামচ পরিমাণে তেল দিয়েছি, খুব বেশি তেল দিইনি। এরপর এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। দু মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নেব। এখন এই মিশ্রণটা কিছুটা শক্ত হয়ে এসেছে। এরপর আমি এর উপরে একটা গাজর গ্রেট করে নিয়েছিলাম, একটা বড় সাইজের গাজর, সেটা এর উপরে দিয়ে দিলাম। এরপর একটা বড় সাইজের টমেটো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি, সেই টমেটো কুচোনোটা এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে পেঁয়াজও দিতে পারেন, আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি করেছি, তাই আমি পেঁয়াজের ব্যবহার করিনি। এরপর আদা গ্রেট করে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। আদাটা দেওয়ার পরে এখানে কাঁচা লঙ্কা আমি এক চা চামচ দিয়েছি, কিন্তু সেটা এখানে দেখানো হয়নি। এরপর এখানে উপরে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে একটু ভাজা জিরের গুঁড়ো প্রায় হাফ চা চামচ পরিমাণে উপর থেকে ছড়িয়ে দিলাম। এরপর সমস্ত কিছু দেয়া হয়ে গেলে বাকি যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা এর উপরে দিয়ে দেব।
বাকি প্রায় পুরো মিশ্রণটাই এখানে দিয়ে দেব। প্রথমে পাঁচ হাতা পরিমাণে দিয়েছিলাম, আবারও পাঁচ হাতা মতোই ব্যাটারটা ছিল। তো পুরো ব্যাটারটা দিয়ে এই মিশ্রণটাকে পুরো ঢাকা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে এরকম সবজি দিয়ে যদি এই রেসিপিটা তৈরি করা হয়, এটা খুবই হেলদি হয় এবং খুবই একটা পেট ভরা খাবার হয়ে যাবে সকালবেলায়। তো দেখুন, এটাকে এরপর ঢাকা দিয়ে আমি প্রায় চার মিনিটের জন্য রেখে দিয়েছিলাম একদম লো ফ্লেমে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। লো ফ্লেমে এটাকে চার মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো এরপর দেখুন, এটা খুব সহজে কড়া থেকে ছেড়ে আসবে। এরপর এটাকে আমি এক পিঠ হয়ে গেছে আরেক পিঠ উল্টে দিলাম। তারপর এখানে আবারও এক চা চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। নিচের দিকটাও একটু ভাজা ভাজা করে নেব। আপনারা চাইলে নিচের দিকটা না ভেজেও এটাকে পরিবেশন করতে পারেন, কিন্তু একটু ভাজা ভাজা হলে এটা খেতে ভালো লাগবে। দেখুন, অপর পিঠটাও আমি প্রায় দু থেকে তিন মিনিটের মতো করে নিয়েছি। এরপর একটা প্লেটে এটাকে নিয়ে নিলাম। এরপর একটা থালা দিয়ে ওটাকে আবারও উল্টে সোজা দিকে করে নেব। দেখুন, ভেতর দিকটাও এটাও খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এটা একটু ভাজা ভাজা হলে খেতে ভালো লাগবে এবং এর ভেতরে এতটাই মশলা দেওয়া আছে এবং সবজি দেওয়া আছে, এটা খেতে দারুণ চটপটা হয়। টমেটো দেওয়ার জন্য এর মধ্যে একটা বেশ টক ভাব থাকে এবং গাজরের জন্য এর একটা খুব মিষ্টি মিষ্টি স্বাদও হয় এর মধ্যে। এতে আমি যদিও চিনির ব্যবহার করিনি, তবে এটা বন্ধুরা বাচ্চাদের টিফিনও আপনারা দিতে পারেন এবং ব্রেকফাস্টও এটা বানিয়ে আপনারা নিজেরাই খেতে পারেন। এটা দারুণ হেলদি এবং টেস্টি একটা চটপটা ব্রেকফাস্টের রেসিপি। তো আপনারা এটা সহজেই বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ারও করে দেবেন। দেখুন, এটা মধ্যিখান থেকে সমস্ত যে ভেজিটেবলগুলো দিয়েছিলাম সেগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে এবং এরপর এটাকে আমি চার খণ্ড করে কেটে তারপর এটাকে আমি সার্ভ করে দেবো। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরকম একটা হেলদি ব্রেকফাস্ট সকালের দিকে থাকলে একদম পেট ভরা একটা খাবার হয়ে যায়। তো এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ভেতরটা পুরো গাজর এবং টমেটোর পুরে ভর্তি এবং এর সুজির মিশ্রণটা খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।